Hello dear friends, channel green ভিউয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি যে আমটি এখন ধরে আছি এটি একটি থ্রি টেস্ট, থাইল্যান্ডের একটি আম, থ্রি টেস্ট আম। গাছটির বয়স তিন বছর। আমি গত বছর এই আম গাছ থেকে দুটি আম সংগ্রহ করেছি। এবছর একটি আম গাছে আছে, বাকি আমগুলো ছোট অবস্থায় ঝরে গেছে। আমটি যথেষ্ট বড়। এই আমের স্বাদ আমি গ্রহণ করেছি, অত্যন্ত সুমিষ্ট এবং অনন্য এক স্বাদের আম এই থ্রি টেস্ট আম। এটা একটা থাইল্যান্ডের প্রজাতির আম। আমার ছাদ বাগানে অনেক আম গাছ আছে। আপনারা বারি ফোর আম, হিমসাগর আম এর ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা অনুগ্রহ করে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেল যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি আপনাকে আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর অল নোটিফিকেশন অন করে দিন, যাতে আমার যে কোনো ভিডিও আপনারা সহজেই পেতে পারেন। দেশ বিদেশের সকল বন্ধু যারা আমার অডিয়েন্সে আছেন এবং যারা এখনও আমার অডিয়েন্স নয়, সকলকেই আমি ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভকামনা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।